হ্যালো এভরিওয়ান, আজ আবার কি নিয়ে আসলাম বলুন তো? কাল দেখতেই পেলেন আমি একটি মাছ এঁকেছিলাম এবং কালো রং দিয়ে সেটা ডিজাইন করেছিলাম। আজ সেইটা রং করার পালা। তাই মাছটির উপরের দিকে এবং লেজের পাশে যে বর্ডারটা ছিল সেই বর্ডারে আমি হলুদ রং করে দিয়েছিলাম। তারপর আমি মাছের ভিতরের যে দিকটা ছিল পুরোটাই আমি একটা ব্লু শেড নিয়ে এসেছিলাম, সেই রংটাই করে দিয়েছিলাম। এবং বর্ডারটির উপরের জায়গাটিতে আমি ব্রাউন শিটে কালারটা করে নিয়েছিলাম। তারপর মাছের আকৃতির বা মাছটা বোঝাতে আমি মাছের মধ্যবর্তী স্থানে ডট ডট এবং কালো রং দিয়ে কিছুটা অন্যরকমভাবে বুঝিয়ে দিচ্ছিলাম। কেমন লাগছে বলুন তো আজকের এই ডিজাইনটি? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।